50 বছর পেরোলেই কি জীবন থমকে যায়? শরীর কি বলতে থাকে এবার বিশ্রাম নাও? আমাদের সমাজের প্রচলিত ধারণা হয়তো এটাই, কিন্তু আসল সত্যিটা কিন্তু একদম আলাদা। আপনার বয়স 50, 60 বা তার বেশি যাই হোক না কেন, আপনি থাকতে পারেন অল্প বয়সী তরুণের মতোই সতেজ, প্রাণবন্ত আর কর্মঠ। অবিশ্বাস্য লাগছে তো? কিন্তু এটাই সম্ভব। 50-এর পরে শরীরে ধীরে ধীরে কিছু পরিবর্তন হতে থাকে, যেগুলো সরাসরি আমাদের স্বাস্থ্যকে প্রভাবিত করে। আর এই পরিবর্তনগুলো শুধু শারীরিকই নয়, মানসিক আর আবেগের দিক থেকেও চ্যালেঞ্জ নিয়ে আসে। কিন্তু ভালো খবর হলো, এই সব চ্যালেঞ্জ খুব সহজেই মোকাবিলা করা সম্ভব হয়। দরকার শুধু সঠিক তথ্য আর ছোট ছোট Lifestyle পরিবর্তনের। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই সব স্পেসিফিক সমস্যার কথা যেগুলো 50 বছর বয়সের পর শুরু হয়, যার ভেতরে আছে মাংসপেশির ঘাটতি, হাড়ের দুর্বলতা, হজমের কাজ বা ডাইজেশন আর ইমিউনিটি বা রোগ প্রতিরোধ করার সমস্যা ফেস করা, ধীরে ধীরে মেটাবলিজম কমে যাওয়া এবং আরও অনেক কিছু। অনেকেই ভাবেন এই সমস্যাগুলো এড়ানো সম্ভব নয়, কিন্তু আজকের ভিডিওতে আমরা ঠিক এর উল্টোটা প্রমাণ করব। আমরা আপনাকে দেখাবো কিভাবে ছোট ছোট Lifestyle পরিবর্তন আর সঠিক তথ্যের মাধ্যমে 50 পেরিয়েও আপনি থাকতে পারবেন সুস্থ, সবল আর হাসি খুশি। আপনার দীর্ঘ সুস্থ জীবনের চাবিকাঠি লুকিয়ে আছে আজকের ভিডিওতে, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর এরই সাথে আমরা জানব কিভাবে ডায়েট আর Lifestyle এ একটু বদল এনে সমস্ত সমস্যাগুলো কন্ট্রোল করা যায়। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। 50 বছর বয়স পেরোলেই প্রথম যে সমস্যাটা শুরু হয় সেটা হলো মাসল মাস কমে যাওয়া, যেটাকে চিকিৎসার ভাষায় সার্কোপেনিয়া বলা হয়। বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই শরীর মাসল হারাতে থাকে, তাই পেশির দুর্বলতা বাড়ে, নিজের ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখতে সমস্যা হয়। অনেক সময় প্রতিদিনের কাজ করলেও কষ্ট হয়, কিন্তু চিন্তার কিছু নেই। 50-এর পরে বয়স যখন একটা একটা করে বছর হিসেবে বাড়বে বা তার আগেই আপনাকে এই সমস্যাগুলোর সঙ্গে মোকাবিলা করার প্রস্তুতি শুরু করে দিতে হবে। এই জন্য আপনাকে প্রতিদিনের প্রতিটা খাবারে ভালো প্রোটিনের উৎস অবশ্যই নিতে হবে, যেমন পনির, ডাল, ডিম, দই, মাংস, চিকেন বা মাছ। প্রোটিন মাংসপেশি বজায় রাখতে সাহায্য করে, পেশিগুলো মজবুত হয়। কিন্তু শুধু প্রোটিন গতানুগতিকভাবে খেলেই চলবে না, সঙ্গে সঙ্গে আপনাকে স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজও করতে হবে। সাধারণত আমরা ভাবি বয়স বেড়ে গেলে আমরা শুধু হাঁটাহাঁটি করলেই হবে অথবা হালকা ধরনের এক্সারসাইজ করলেই হবে, কিন্তু এখন গবেষণা বলছে বয়স বাড়ার সঙ্গেই ওজন তোলার ট্রেনিং মাংসপেশিকে ধরে রাখতে ও শক্তিশালী রাখতে আরও বেশি জরুরি হয়ে ওঠে। তবে এই জন্য জিমে গিয়ে ভারী ভারী ওজন নিয়ে এক্সারসাইজ করার দরকার নেই। আপনি নিজের বাড়িতেই নিজের শরীরের ওজন ব্যবহার করে পুশ আপ, সিট আপ অথবা এরকম অন্য যে কোনো এক্সারসাইজ করতে পারেন, অথবা হালকা ওজন নিয়ে শুরু করে ধীরে ধীরে বাড়িয়েও নিতে পারেন। এরই সাথে নিয়মিত হাঁটাহাঁটি বা যোগব্যায়ামও আপনার রুটিনের অংশ করে নিন, কারণ এতে আপনার শরীরের নড়াচড়া ভালো হয়, আপনার ফিটনেসের উন্নতি হয়, আর আপনার লোয়ার লেগ, হিপ আর থাইয়ের মাসলগুলো সক্রিয় ও শক্তিশালী থাকে। দ্বিতীয় বা এর পরে আসছে হাড়ের ঘনত্ব কমে যাওয়ার কথা। 50 বছর বয়সের পরে আমাদের শরীর ক্যালসিয়াম আর ভিটামিন ডি ঠিকমতো শোষণ করতে পারে না। এর ফলে হাড় দুর্বল হয়ে যায় আর হাড় ভেঙে যাওয়ার ঝুঁকিও বেড়ে যায়। এই বয়সে যেহেতু হাড় দুর্বল হয়ে যায়, তাই হাড় ভেঙে যাওয়ার মতো ঘটনাও খুব সহজে এই কারণেই ঘটে। এ থেকে বাঁচতে হলে আপনার খাবারে অবশ্যই ক্যালসিয়াম আছে সেই ধরনের খাবার রাখতে হবে, যেমন দুধ আর দই, রাগির আটা, তিল, বাদাম, ডিমের কুসুম, মাশরুম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঠিকমতো সূর্যের আলোয় থাকা, মানে প্রতিদিন কিছুটা সময় রোদে থাকা। সূর্যের আলোয় ভিটামিন ডি পাওয়া যায়, যা শরীরে থাকা ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালে প্রায় 15 থেকে 20 মিনিট সূর্যের আলোয় থাকা দরকার। আর এরই সাথে নিজের শরীরের ভার বহন করে ব্যায়ামও করতে হবে, যেমন হাঁটাহাঁটি বা জগিং, কারণ হাড়ের ওপর একদমই চাপ দেওয়া উচিত না। যদি কিছু কাজ ঠিকমতো না হয় তাহলে হাড়ের মিনারেল কমে যেতে শুরু করে, যার ফলে হাড়ের ভেতরের মিনারেলস বের হয়ে যেতে থাকে, হাড় ফাঁপা হয়ে যায় আর দুর্বল হয়ে পড়ে। এই কারণে আগে বলা ছোট ছোট জিনিসগুলোর খেয়াল রাখলে আপনার শরীরের হাড়ের বয়স বাড়লেও হাড় ভালো এবং মজবুত থাকবে আর হাড় ভেঙে যাওয়ার ঝুঁকিও কমে যাবে। তৃতীয় সমস্যাটা হলো হজমের সমস্যা বা মেটাবলিজম ধীর হয়ে যাওয়া। মেটাবলিজম বা বিপাক হলো জীবদেহের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার যোগফল, যা খাবার ও পানীয়কে এনার্জিতে রূপান্তরিত করে এবং শরীরকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। মেটাবলিজম ধীর হয়ে গেলে শরীরের এনার্জি লেভেল কমে যায়, ওজন বেড়ে যেতে শুরু করে আর সামগ্রিক স্ট্যামিনাও কমে যায়। এটা এড়ানোর জন্য যে কার্বোহাইড্রেট থাকা খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, যেমন ময়দা আর চিনি, এগুলো থেকে দূরে থাকা। এর বদলে ওটস, বাজরা, জোয়ার, রাগি আর গোটা শস্যর আটার সাথে ফলমূল ও সবজি বেশি করে খাওয়া দরকার।
আজকের ভিডিওতে এই খাবারগুলো জানার পর সব খাবার একবারে খাবার চেষ্টা না করে ছোট ছোট খাবার প্রতিদিন একটু একটু করে বিভিন্ন সময়ে খাওয়ার চেষ্টা করুন। আর প্রতিটা কামড় ভালো করে চিবিয়ে খান। খাবার খাবার সময় মনোযোগ অন্য কোনো দিকে, যেমন টিভি বা মোবাইল থেকে দূরে রাখা উচিত। আর প্রতিটা কামড়ের সাথে ওপরওয়ালার প্রতি কৃতজ্ঞ হওয়ার মনোভাব রাখুন, কারণ তিনি আপনাকে আজ খাবার খাওয়ার সুযোগ করে দিয়েছেন। এর ফলে আপনার মন শান্তি এবং সন্তুষ্টি দুটোই পাবে। 50 বছর বয়সের পর আমাদের হজমের ক্ষমতা স্বাভাবিকভাবে ধীরে ধীরে কমে আসে, যার ফলে পেট ফাঁপা, অ্যাসিডিটি, মাঝে মাঝে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যও হতে পারে। হজমের সমস্যাগুলো থেকে মুক্ত থাকতে খাবারে প্রোবায়োটিক্স অবশ্যই রাখুন। বাড়িতে তৈরি দই এজন্য সবথেকে ভালো অপশান, কারণ এটা সহজে হজম হয় এবং আপনার হজম ক্ষমতাও উন্নত করে। আরেকটা ভালো ব্যাপার হলো এটা সস্তাও হয়। ফার্মেন্টেড খাবার যেমন ধোসা আর ইডলিও এই বয়সে আপনার জন্য খুব উপকারী এবং ভালো বিকল্পের খাবার, কারণ এদের ভেতরেও প্রোবায়োটিক্স থাকে। কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা এড়াতে আপনাকে ফাইবার থাকে সেই ধরনের খাবার খেতে হবে, যেমন পালং শাক, জাম্বুরা, পেঁপে, আলসির বীজ বা ফ্ল্যাক্সিড। মনে রাখবেন, এইসবের সঙ্গে দিনে 8 থেকে 10 গ্লাস জল অবশ্যই পান করতে হবে। সাথে সাথে নিয়মিত শরীরচর্চা আপনার রুটিনের একটা অংশ করতে হবে, যেমন হাঁটাহাঁটি, হালকা যোগব্যায়াম, স্ট্রেচিং এক্সারসাইজ ইত্যাদি। সব থেকে জরুরি কথা হলো খাবার শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে জল খাওয়া বা শোয়া এড়াতে হবে। এর বদলে 10 মিনিট হাঁটাহাঁটি করতে পারেন। খাবার খাওয়ার পরে পরেই জল খাবেন না, অন্তত আধ ঘন্টা পর জল পান করুন। যদি পারেন তাহলে হালকা গরম জল পান করুন। এই ছোট্ট পরিবর্তনগুলো বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আপনার পাচনতন্ত্রের স্বাস্থ্যের ব্যাপারে বড় ধরনের উন্নতি করবে। ফলে আপনি হজমের যে কোনো সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। আরেকটা গুরুতর স্বাস্থ্য সমস্যা হলো হার্টের স্বাস্থ্য। 50 বছর বয়সের পর কোলেস্টেরল আর রক্তচাপ বেড়ে যাওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়, যার ফলে পরে হার্টে ব্লকেজ বা হার্ট অ্যাটাকও হতে পারে। এ থেকে বাঁচতে আপনার খাবারে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত করুন, যা ফ্ল্যাক্সিড আর বাদামে সহজেই আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি নন ভেজিটেরিয়ান হন, মাছ মাংস খান, তাহলে রুই মাছে এটা খুব ভালো থাকে। আপনি যদি সপ্তাহে মাত্র এক বা দুবার এরকম মাছ খান, তাহলে আপনার কখনোই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ঘাটতি থাকবে না। এক্ষেত্রে মনে রাখবেন, ট্রান্স ফ্যাট থেকে দূরে থাকতে হবে। ট্রান্স ফ্যাট থাকে কড়া করে ভাজা খাবারে, বেকারি আইটেমে এবং এমন তেলে ভাজা খাবার যে তেল বারবার গরম করে ব্যবহার করা হয়। একইভাবে স্যাচুরেটেড ফ্যাটও না খাওয়া ভালো, কারণ এগুলো আপনার ধমনী বা আর্টারিগুলোতে জমে গিয়ে ব্লক তৈরি করতে পারে। এজন্য আপনি স্বাস্থ্যকর তেল ব্যবহার করুন, যেমন extra virgin olive oil, cold pressed সর্ষের তেল বা দেশি ঘিও কিছুটা পরিমাণে ব্যবহার করতে পারেন। Lifestyle বদল করার ক্ষেত্রে স্ট্রেস ম্যানেজমেন্টে অবশ্যই ফোকাস করুন। মেডিটেশন আর প্রাণায়াম আপনাকে কাজেও ভালো রাখবে আর মানসিক শান্তিও দেবে, তাই এগুলো নিয়মিত করুন। আর একটা কথা মনে রাখবেন, কোলেস্টেরল এবং ব্লাড প্রেশার নিয়মিত চেক করানো দরকার। কোলেস্টেরল প্রতি 6 মাসে একবার চেক করান, আর হার্টের রোগের ঝুঁকি কমাতে প্রতি মাসে একবার আপনার ব্লাড প্রেশার চেক করানোটা খুব জরুরি, যাতে প্রথম থেকেই সমস্যা ধরা পড়ে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা 50 বছর বয়সের পর অনেক বেশি দেখা যায়, সেটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যাওয়া। ইমিউনিটি বাড়াতে ভিটামিন সি থাকে সেই ধরনের খাবার খেতে হবে, যেমন কমলা লেবু বা অন্যান্য লেবু, আনারস, পেয়ারা, পাকা পেঁপে, জাম, আঙুর, কিউই, ব্রকলি, পালং শাক, মিষ্টি কুমড়ো। এছাড়া আমলকিও ভিটামিন সির দারুণ উৎস। অনেক বেশি ভিটামিন সি পাওয়া যায় আমলকিতে, তাই এর জুস বা চাটনি বানিয়েও খেতে পারেন। আর ইমিউনিটি বাড়াতে জিঙ্কেরও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এজন্য আপনি কুমড়োর বীজ খেতে পারেন, সূর্যমুখীর বীজও খেতে পারেন, বা ডালের ভেতরেও জিঙ্ক থাকে, তাই এগুলো অবশ্যই খান। ইমিউনিটি বাড়ানোর জন্য এক ধরনের চা খাওয়ার চেষ্টা করতে পারেন। এই চায়ের জন্য তুলসী পাতা, আদা আর দারচিনি 1 কাপ জলে ফুটিয়ে নিন আর প্রতিদিন খান। এটা শুধু আপনার ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করতেই সাহায্য করবে না, শরীরকে ডিটক্স বা দূষিত পদার্থ বের করতেও সাহায্য করবে। এছাড়া অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন আর ধূমপান ও মদ্যপানও কমিয়ে দিন। দেখবেন ছোট ছোট এই পরিবর্তনগুলো আপনার ইমিউন সিস্টেমকে মজবুত আর ইনফেকশনের বিরুদ্ধে যুদ্ধ করতে শক্তি যোগাবে। ভিডিওর একদম শেষে এসে বলি, আজকের ভিডিওর আলোচনা থেকে এটা পরিষ্কার যে 50 বছর পেরিয়ে যাওয়া মানেই জীবনের শেষ নয়, বরং একটা নতুন অধ্যায়ের শুরু। 50 বছর পরেও স্বাস্থ্যকর, প্রাণবন্ত আর অ্যাক্টিভ থাকা পুরোপুরি সম্ভব। দরকার শুধু সঠিক ডায়েট, নিয়মিত ব্যায়াম আর কিছু ছোট ছোট জীবনযাত্রার পরিবর্তন, যা আপনাকে 50 বছর বয়সের পরেও সুস্থ, প্রাণবন্ত ও সক্রিয় থাকতে সাহায্য করবে। এটা শুধুই শারীরিক সুস্থতা নয়, এটা আপনার মানসিক শান্তি আর আত্মবিশ্বাসেরও উৎস। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনারই হাতে। আপনার বয়স ক্যালেন্ডারে বাড়ে, আপনার শরীরে নয়। সঠিক জীবনযাত্রার মধ্যে দিয়ে আপনি 50 বছর পেরিয়েও প্রতিটা দিন উপভোগ করতে পারবেন 20 বছরের তরুণের মতো। কারণ বয়স শুধু একটা সংখ্যা, জীবনটাকে উপভোগ করার ইচ্ছেটাই আসল। এই টিপসগুলো যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন এই ভিডিও থেকে নতুন কিছু শিখতে পেরেছেন, তাহলে দেরি না করে এখনই একটা লাইক দিয়ে দিন। আপনার বন্ধু এবং পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করুন, কারণ এই তথ্যগুলো হয়তো অনেকের কাজে লাগতে পারে। এছাড়াও যদি এখনও আমাদের Prerona Health চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন আর প্রতিদিন কিছু না কিছু নতুন শিখতে থাকুন। ধন্যবাদ।